কে খাবে?
সোনার অবস্থা দেখো, ওই যে ওর দিদি কলেজে গেছিলো, যে কলেজ থেকে ওর জন্য আইসক্রিম নিয়ে চলে এসেছে।
বসো বসো, এখানে বসো, এখানে আসো,
দেখো দেখো কি অবস্থা। দিদির কাছে বসো, যাও।
এখানে আসো।
হ্যাঁ বসো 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 বসো, দিবে তো, খাওয়াবে, বসো, সিট করো।
হ্যাঁ সিট করো, সিট সিট, হ্যাঁ সিট, বসো বসো। আরে
চামচটা কই গেল? এমনিই খাবি?
ওই যে চামচ বিছানায়,
ইস, দেখো কি অবস্থা, এমনিই খাওয়া শুরু করে দিয়েছে। আজকে গোটা দিন কলেজে গেছিল, পরীক্ষা ছিল, তো দেখো গোটাটা দিন অপেক্ষা করেছে।
সিট করো। এই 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 যে এই যে নিচে পড়ছে দেখ।
দিদিও জানে, এর জন্য আসার সময় একদম ওর খাবার নিয়েই ফিরেছে। দেখো না, বসো বসো, দেখছো চামচ দিয়ে দিতেই দিচ্ছে না, নিজে নিজে খেয়ে নিচ্ছে।
এখানে আগে সিট কর, সিট কর।
সিট করো, নাহলে দিবি না তো।
হ্যাঁ বসো।
হ্যাঁ বসো, ভদ্রভাবে খেতে হয়, ওরকম করে খেতে হয় না।
মা তুমি এদিকে আসো, লাইট আসবে।
চামচ দিয়ে খাও, দেখছো? আর তার মধ্যে গরম পড়েছে পুরো, এখন রোজই ওর আইসক্রিম লাগে। আইসক্রিম লাভার, আইসক্রিম দেখলে পাগল হয়ে যায়। আমি তো প্রথমে ভিডিওটা করতেই পারলাম না, দিদি আসার পরে যে তাণ্ডবটা করলো ওটা তোমাদের দেখাতে পারলাম না, তো পরের ভিডিওতে আমি চেষ্টা করবো ওটা দেখানোর জন্য।
মুখে ঢুকিয়ে মাখায় চাকায়।
এই যে দেখো,
নে এবার চেটে চেটে খা নে।
হ্যাঁ খা এবার খা। তো রাখছি গাইজ, তোমরা ভিডিওটা দেখো, লাইক শেয়ার করো। আমার কোকোসোনাকে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবা। Thank you.